الله قلوبهم بأنهم قوم لا يفقهون. لقد جاءكم رسول من أنفسكم.
অঞ্চল রংপুর। স্যারকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন জনাব মোহাম্মদ ডেপুটি জুনিয়র অফিসার, আঞ্চলিক কার্যালয় রংপুর। এবারে আমরা পূবালী ব্যাংক সিকিউরিটিজ limited digital booth Rangpur.
অনুষ্ঠানটি প্রেসিডেন্ট ওভার জনাব Mohammad Sajidur Rahman sir, D G M and head of region Pubali Bank P L C, A G M and head of branch জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক স্যার এবং আরো and R R M Rangpur region Rangpur এবং মঞ্চে উপবিষ্ট সবাই আলাইকুম। আপনারা জানেন পূবালী ব্যাংক পিএলসি এবছরে ট্রিপল এ ক্রেডিট রেটিং সহ সেরা আর্থিক প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হয়েছে। তারই একটি সাবসিডারি প্রতিষ্ঠান আমাদের আসলে শেয়ার বাজার। শেয়ার বাজারটি কি আমরা সবাই হয়তো জানি। মূলত শেয়ার বাজার হলো যে কোম্পানির মালিকানা পরিবর্তন। একটি কোম্পানি একটা মালিক তো নিয়ে নিল, পরে যখন এই আইপিও তে যে টাকাটা ইনভেস্ট করা আছে, যে যতগুলো আসলে আমরা কখন ইনভেস্ট করব, কেন ইনভেস্ট করব, কিভাবে ইনভেস্ট করব, ইনভেস্ট করার জন্য না বন্ধ আছে, কোম্পানিটা কি রেগুলার এজিএম হয় না হয় না, কোম্পানি কি ডিভিডেন্ড আছে কিনা কোথাও, তো সব দিক দিয়ে আমরা হচ্ছে বিবেচনা করে একটা ফান্ডামেন্টাল দিক বিবেচনা করে আমরা শেয়ারে ইনভেস্ট করব। তো আমরা হচ্ছে ইনভেস্টরদের, ইনভেস্টর, জেনারেল ইনভেস্টর, তারা নিজেকে শেয়ার বাজার সম্পর্কে জানবে, প্রতিষ্ঠানের পিছনে লজিক থাকতে হবে। আমরা সবসময় চেষ্টা করব সেই লজিকগুলো দেখার জন্য।
আর সেই সমস্যার সমাধানের জন্য সবসময় তারা খুব মানে সবকিছু করার জন্য তারা থাকে এবং সবকিছু তারা করে। তা যা হোক, আমি বেশি কিছু বলবো না। পূবালী ব্যাংকে আমি পঁচিশ বছর থেকে ব্যবসা করি। আমি অন্য কোনো ব্রাঞ্চে যাই না বা অন্য কোনো ব্যাংকে যাই না, আমি এখানেই ব্যবসা করি।
ব্যবসা বাণিজ্য সহযোগিতায় আমরা থাকবো এবং সহযোগিতায় আমরা থাকবো, কাজকাম করবো। এখানে আমরা সকলেই আসার চেষ্টা করবো। আরও সিকিউরিটি রংপুরে আছে, আমরা এখানেও আসবো, থাকবো পূবালী ব্যাংকের সঙ্গে।
জানেন, আমাদের ব্যাংকের সার্বিক অবস্থা বর্তমান ব্যাংকিং অবস্থায় যথেষ্ট ভালো অবস্থানে, অত্যন্ত ভালো একটা ব্যাংক হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই পূবালী ব্যাংক সিকিউরিটি লিমিটেডে অনেক ব্যক্তি অ্যাকাউন্ট খুলছেন।
ব্যাংক পূবালী ব্যাংকের শতভাগ মালিকানা হলো পূবালী ব্যাংক সিকিউরিটিজ।
পূবালী ব্যাংক এই যে পাঁচই আগস্টের ঘটনার পরবর্তী যে জিনিসগুলো হলো, অর্থাৎ বিভিন্ন ব্যাংকে লিকুইডিটি ক্রাইসিসটা দেখা দিচ্ছে, পূবালী ব্যাংকে এই সমস্ত কোনো লিকুইডিটি ক্রাইসিস ছিল না। পূবালী ব্যাংক পর্যাপ্ত পরিমাণে তাদের লিকুইডিটি ছিল এবং জনগণের যখন ডিপোজিটররা যেভাবে টাকা চেয়েছে তারা সেভাবে টাকা দিতে পারছে। বরঞ্চ দেখা গেছে ওই সময় অন্যান্য ব্যাংক থেকে টাকা উঠে পূবালী ব্যাংকে টাকা জমা রেখেছে, ফলে পূবালী ব্যাংকের ডিপোজিটের পরিমাণ ওই সময় বেড়ে গেছে। এক। আর পূবালী ব্যাংক সিকিউরিটিজ হলো পূবালী ব্যাংকের শতভাগ মালিকানা একটা প্রতিষ্ঠান। সেখানে আমি যেটা বলেছি যে আমাদের গত বছরও আমরা অর্থাৎ দুই হাজার তেইশ সালে আমাদের পূবালী ব্যাংক সিকিউরিটিজের পারফরমেন্স টোটাল যতগুলো ব্রোকারেজ হাউস চারশোর উপরে ট্র্যাক সহ চারশোর উপরে ব্রোকার হাউসের মধ্যে আমরা প্রফিট পজিশনে এক নম্বরে ছিলাম দুই হাজার তেইশে, এবং নভেম্বর পর্যন্ত অর্থাৎ দুই হাজার চব্বিশের নভেম্বর পর্যন্ত আমরা ঠিক একইভাবে আমরা এক নম্বর পজিশন ধরে রেখেছি।
আসলে আপনারা জানেন যে রংপুর বিভাগে খুব ব্যাপক এক্সপানশন আমরা করছি। এই এক্সপানশনের একটা অংশ হিসেবে আজকে আমাদের এই ব্রোকারেজ হাউসটা রংপুরে ছিল না, এটা আজকে আমরা ওপেন করতে পারলাম এবং আমরা ব্যবসার একটা নতুন দিগন্ত এখানে চালু করতে পারলাম। এখানে যারা বিভিন্ন বিভিন্ন লেভেলের ইনভেস্টর্স যারা আছেন তারা এখানে তারা এখানে ট্রেডিং করবেন, সিকিউরিটিজ ট্রেডিং করবেন এবং আমার সেই সাথে মনে হয় যে রংপুরবাসীর জন্য, রংপুর এলাকার জন্য একটা নতুন দিগন্ত উন্মোচিত হবে। এবং যেহেতু স্যারও বললেন একটু আগে যে পূবালী ব্যাংকের আসলে সিকিউরিটিজ ট্রেডিংটা এটা বাংলাদেশে এক নম্বর এবং এইটার এই এক নম্বর প্রতিষ্ঠানের সেবাটা আপনারা আসলে এখান থেকে নিতে পারবেন।
রংপুর রংপুরে পূবালী ব্যাংকের সুনাম বিশালভাবে ছড়িয়ে পড়েছে। আমরা আমাদের বিশাল নেটওয়ার্ক রংপুর অঞ্চলে, রংপুর ডিভিশনে আমরা এখন আমাদের চব্বিশটি শাখা এবং আরও প্রায় আরও সাতাশটির উপশাখার মাধ্যমে চৌয়ান্নটি উপশাখার চৌয়ান্নটি উইংয়ের মাধ্যমে আমরা সেবা প্রদান করে আসছি। আমাদের যেহেতু বিশাল একটা নেটওয়ার্ক আছে পূবালী ব্যাংকের রংপুর অঞ্চলে, আমরা এই নেটওয়ার্ককে কাজে লাগিয়ে আমরা এই রংপুর ডিজিটাল বুথের মাধ্যমে পূবালী ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডের মাধ্যমে আমরা শেয়ার ব্যবসাটাও শেয়ার ব্যবসাটাকেও আমরা এখানে ভালোভাবে মানুষের মধ্যে ছড়াই দিতে চাই, যারা সকল শ্রেণী পেশার মানুষ যারা এই শেয়ার ব্যবসায় আসতে চায় তারা যেন আমাদের এই পূবালী ব্যাংকের মতো ভালো ব্যাংকের মাধ্যমে শেয়ার ব্যবসাটা করতে পারে।